লাক্সারিয়াস বেডরুম সেট,
আজকে ফাটাফাটি অফার দেবো। ফুল বক্স একটা ছয় পিস সাত ফিট খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ওয়াল শোকেস, লাইটিং সহ আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, original Malaysian wood M D F processing, পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর।
একটা টুল, জি দশ বছরের গ্যারান্টি, থ্রি ডি ডিজাইন করা, মিররের উপরে জালি নকশা করা।
এটা কিন্তু এলকো শিট, মেগুনি কাঠের বিছানা থাকবে। দেখেন কি দেখাইছি, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, দুই পাশে দুইটা পাল্লা করা আছে।
ও ভাই জি, নিচে হচ্ছে মেহগনি কাঠ থাকবে।
এটা বেসমেন্ট
দেখেন কতটা সুন্দর ভাইরাল ভ্যানিটি, নীলপরি, এটা কিন্তু ভাইরাল বেডরুম সেট,
ব্যালকনি হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, নীলপরি নীলপরি, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি থাকবো, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশ ফ্রি।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অনেকেই লাক্সারিয়াস বেডরুম সেট খুবই কম বাজেটের মধ্যে কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আছি চালাবন সুপার ফার্নিচারে, আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাকে দোয়ায়।
ভাই Kothai Ki চ্যানেলের পক্ষ থেকে আপনার সাথে প্রথম ভিডিও। আমরা জানি আপনি অনলাইনে প্রায় চার পাঁচ বছর যাবত প্রচুর ভিডিও করছেন, বাট এই চ্যানেলে আজকে প্রথম ভিডিও, আজকে আমার দর্শকদের জন্য স্পেশাল অফার দিতে হবে ভাই,
জি জি দিলাম জান, আজকে ফাটাফাটি অফার দেবো একটা জান।
ফাটাফাটি অফার দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিছি ভাই, দিমু।
ভিউয়ার্স, আমরা আছি চালাবন সুপার ফার্নিচারে। আসার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের সবে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা বা অটো নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন। চৈতি গার্মেন্টস আসলে আমাদের চালাবন সুপার ফার্নিচার পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই, শুরুতেই বেডরুম সেট আছে কয়টা দেখাবো?
দুই দুটো বেড দেখাবো ভাই,
দুই দুইটা বেডরুম সেট দেখাবো, দুইটাই লাক্সারিয়াস ইনশাল্লাহ।
দুটাই লাক্সারি সেট।
তো প্রথমে যে বেডরুম সেটটি দেখাচ্ছি এটাতে কি কি থাকছে?
এটাতে থাকছে ফুল বক্স একটা ছয় পিস সাত ফিট খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ওয়াল শোকেস,
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা লাইটিং সহ ওয়াল শোকেস,
আবার লাইটিং সহ আলমারি,
চমৎকার স্পটলাইট সহ একটা আলমারি,
তারপর থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
লাক্সারিয়াস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল।
টুল।
এবং কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে original Malaysian wood M D F processing, পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর।
জি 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 দশ বছরের গ্যারান্টি। ওকে, আমরা যদি একটু ডিটেলসে, যারা অফার তো রয়েছে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
অফার তো রয়েছেই।
প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি, দেখেন ভিউয়ার্স খাটটা কতটা সুন্দর, অ্যাক্রিলিক শিট, এটা কিন্তু কালার করা না বা গ্লাসও না, চমৎকার অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছে,
এটা কিন্তু ভাই গোল্ডেন কালার না, এটা কিন্তু এলকো শিট, একদম এলকো শিট, অনেক সুন্দর গ্লাসের মতো, একবার অনেক ফিনিশিং ভাই। এটা এটা মোবাইলে কিরকম না করে জানি না, সামনে সামনে দেখলে ভাই আপনি মাল থুয়ে যাবেন না।
মাল যাবেন না, জি চমৎকার লাগে। এবং দেখেন যে এইখানে থ্রি ডি ডিজাইন করা, মানে এটা হচ্ছে মিররের উপরে জালি নকশা করা রয়েছে, ভিতরে কিন্তু মিরর রয়েছে, খুব সুন্দর।
মিরর উপরে ডিজাইন করা আছে, জালি নকশা করা ডিজাইন রয়েছে,
এখানে ভেলভেট সুইট কাপড় দিয়ে স্টোন করে কাজ করা,
ভেলভেট সুইট কাপড় আছে। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে রেট কোনো বাতি দিতে হবে না।
জি মানে ফার্নিচার কালার সাদা আছে, চাইলে এটাও চেঞ্জ,
ফার্নিচার কালার গোল্ডেন নিতে পারবে, হোয়াইট কালার নিতে পারবো, কপি কালার নিতে পারবো, যে কোনো কালার, যে কোনো কালার চাই সে কালার দেওয়া, সব কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যার যে কালার, আবার ভেলভেটের কালারও চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে হেড সাইড। আমরা যদি একটু লেগ সাইডটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে লেগ সাইড। এটা ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্সের খাট, ফুল বক্সের একটি খাট।
ছয় পিস সাত পিস ফুল বক্স। হ্যাঁ এটা ম্যাট্রেসটা যদি দেখা যায়, ম্যাট্রেসটা কিন্তু ভালো মানের ম্যাট্রেস ভাই, এক একদম মুসরায় নিতে পারেন ভাই, একদম অনেক নরম।
এই ম্যাট্রেসটা থাকবে নাকি ভাই? এই ম্যাট্রেসটিও থাকবে ভিউয়ার্স এই প্যাকেজের সাথে।
হ্যাঁ সাইজ থাকছে মেগুনি কাঠের বিছানা থাকবে এক ইঞ্চি, ঠিক।
মেহগনি কাঠের বিছানা থাকবে, এক ইঞ্চি মেহগনি কাঠের বিছানা। এরপরে রয়েছে অন্যতম আকর্ষণ, ভাই রে ভাই, ও ভাই চমৎকার।
চার পাল্লার একটা ওয়াল শোকেস, এটা ভাই আনকমন একটা জিনিস ভাই। আরে দেখেন কি দেখাইছি, এখন তো ভাই কম লাগে জিনিসপত্র, কাছে জিনিসপত্র রাখলে সেই সুন্দর লাগে এটা ভাই, অনেক সুন্দর লাগে,
আপনার ডিনার সেটগুলা যখন সাজিয়ে রাখবেন, লাইটটা যখন দিবেন, জি ভাই এটা লাইটটা দিয়ে রাখেন, লাইটটা যখন দিবেন তখন কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে এবং খুবই সুন্দর।
অনেক সুন্দর লাগে এটা। হ্যাঁ, এখানে মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, দুই পাশে দুইটা পাল্লা করা আছে।
চার পাল্লা, জি দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, জি অনেক কুকারিজ আইটেম, অনেক বড় বড় কুকারিজ আইটেম অনেক সময় থাকে, সেগুলো রাখবেন।
এটা আপনার বড় বক্স করা আছে, অনেক বড় বড় ডিনার বক্সগুলো এখানে ভিতরে রাখ, বড় বড় বক্সগুলো এখানে ভিতরে রেখে দিতে পারবে।
জি এটা সাইজ আছে হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
এরপরে রয়েছে একটি তিন পাল্লার আলমারি, দেখেন কতটা সুন্দর লুকরেটিভ এবং এই ডিজাইনটা কিন্তু সব কিছুতেই থাকবে, কারণ এটা বেডরুম সেট, একদম ম্যাচিং ডিজাইন।
হ্যাঁ, তিন পাল্লার আলমারি, আলমারি ম্যাচিং করা ডিজাইন, মিরর করা।
পেছনে কিন্তু মিরর করা রয়েছে, চমৎকার। এবং ভেতরে কালার ফিনিশিংটা যদি একটু দেখেন, ওয়াও, এগুলো কিন্তু সব গর্জন প্লাই ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
এর ভেতরটা দেখেন না, ভেতরে কালার ফিনিশিং, সব ফিনিশিং, পেছনে হচ্ছে সব গর্জন প্লাই থাকবে, সব গর্জন প্লাই থাকবে, ম্যাগনেট ব্যবহার করা আছে,
মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার থাকবে, নিচে হচ্ছে মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠের বেসমেন্ট,
এরপরে রয়েছে একটি একটা ভ্যানিটি Dressing টেবিল, দেখেন কতটা সুন্দর।
ভ্যানিটি Dressing table.
এটা কি ভাইরাল নাকি ভাই?
এটা ভাই viral bedroom set সেটা।
Viral bedroom set, viral vanity. এই ভ্যানিটির সামনে আপুরা যারা সাজুগুজু করবেন, আশা করি সাজুগুজু করতে গেলেই মনটা ভালো হয়ে যাবে, সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন। উপরেও একটা মিরর রয়েছে, এখানে বসে সাজুগুজু করবেন।
উপরে আবার মিরর দেওয়া আছে,
দুইটা পাল্লা রয়েছে,
জি দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে একটা ডোয়ার করা রয়েছে,
মাঝখানে একটা ড্রয়ার রয়েছে। ওকে, চমৎকার একটা ভ্যানিটি, সাথে টুল এবং খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স ছিল ভিউয়ার্স অবশ্যই।
একটা সাইড বক্স ছিল, দেখাই নাই, সাইড বক্স সহ থাকবে।
এই যে সাইড বক্সটা দেখেন, দুইটা ড্রয়ার রয়েছে, উপরেও কিন্তু থ্রি নকশা করা এবং একটি ওয়ারড্রোব রয়েছে।
জি জি জি,
চমৎকার একটি চার ফিট বাই পাঁচ ফিট ওয়ারড্রোব, চারটা ড্রয়ার, একটা পাল্লা।
চারটে ডোয়ার একটা পাল্লা,
ওকে, চমৎকার এই বেডরুম সেট ভাই, এর সাথে একটা ম্যাট্রেস থাকবে,
একটা ম্যাট্রেস ফ্রি থাকবো, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অনেক প্রবাসী ভাই আছে তারা টেনশন করে কিভাবে অর্ডার দিবে, প্রোডাক্ট কে নিয়ে যাবে,
ভাই শুধু আপনার আমার নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় আমরা দিয়ে আসবো। প্রোডাক্ট হাতে জিনিস বুঝে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ও তারা কোনো টাকা দিতে হচ্ছে না, মাশাআল্লাহ।
প্রোডাক্ট বাসায় নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
জি,
যারাই আগে টাকা চাইবে এটাই মনে করবেন যে বাটপার।
ও চমৎকার ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ ফার্নিচার সেটটি আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট অর্ডার কনফার্মেশন করবেন, একটা কনফার্মেশন দেবেন ভাইয়াকে, তারপরে প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, টাকা পরিশোধ করবেন।
জি,
ভাই প্রাইসটা কত
এটা প্রাইস কিন্তু ভাই এক লাখ বিশ হাজার দিছি, দুই বছর ধরে বেশি ভাই এটা।
ভাই? Kothai Ki চ্যানেলে প্রথম ভিডিও
আপনার নতুন অফারে দিয়ে দেন ভাই, মাত্র পঁচানব্বই হাজার দিয়ে দেবো, দাম দিছি ভাই,
পঁচানব্বই হাজার, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচানব্বই হাজার টাকায় বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই বেডরুম সেট। কি নাই এখানে, সব আছে, সব।
সব আছে,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এবং এমন না যে পাঠাবে কি পাঠাবে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, তারপর আপনি দেখে শুনে টাকা পরিশোধ করবেন। সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, বেগুনি কাঠের বিছানা চাললি, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, চার পাল্লার ওয়াল শোকেস,
ওয়ার্ড্রোব, চার পাল্লা ওয়াল শোকেস লাইটিং সহ, তারপরে তিন পাল্লার আলমারি, ভ্যানিটি Dressing টেবিল, সাথে টুল, mattress, delivery free, পঁচানব্বই হাজার।
আলমারি, ভ্যানিটি টুল, সাথে টুল, delivery free. Price হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
জি
আমরা সেকেন্ড বেডরুম সেটে নিয়ে চলে যাবো। আপনারা যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই,
ভাই, যাদের বাজেট কম আছে, যদি ভাই আমার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার বেডরুম সেট লাগবে, এই কালেকশন আমার কাছে চল্লিশ পঞ্চাশটা আছে।
ও মানে একদম তিরিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত বেডরুম সেট আছে।
ভাই এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। হ্যাঁ, একেবারে যে আপনি যত বাজেটের যে চান, যেভাবেই চান, সব কালেকশন আমার কাছে আছে।
জি চমৎকার। এখন যে বেডরুম সেট,
আপনি আমার কাছে ওই মুহূর্তের মধ্যে যোগাযোগ করবেন, একশো সেট দেখে আপনি একটা সেট নিতে পারবেন।
জি চমৎকার। এখন কোন যে বেডরুম সেটে কি কি থাকছে?
এটা হচ্ছে যে সাদা পরি, সেই বলি নীলপরি, নীলপরি, নীলপরি।
ছয় ফিট বাই সাদা পরি, এটা কিন্তু ভাইরাল বেডরুম সেট নীলপরি।
হ্যাঁ,
এটাতে কি কি থাকছে? ছয় ফিট বাই ফুল বক্সের একটি খাট, একটা সাইড বক্স, তিন পাটের আলমারি, এটাতেও কিন্তু দেখেন লাইটিং থাকবে।
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, সাথে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা তিন পাটের আলমারি, এটাতে লাইটিং করা থাকবে, লাইটিং থাকবে, আমরা লাইটিং দিয়ে দেবো।
জি
তারপরে ব্যালকনি আছে, ভ্যানিটি Dressing টেবিল, এটাতে কিন্তু লাইটিং করা আছে, লাইটিং আমরা দিয়ে দেবো।
ব্যালকনি সহ একটা চমৎকার ভ্যানিটি Dressing টেবিল, এটা তো স্পট লাইট একদম সবকিছু ফিটিং করে দেওয়া হবে।
হ্যাঁ, উপরে গ্লাস করা আছে, নিচে এখানে ডোয়ার করা আছে, সবগুলাই
জি জি কসমেটিক্স কি রয়েছে কোন ড্রয়ারে দেখতে পারবেন।
সব সব ভিতরে থিয়ে লাগিয়ে দেখতে পারবে।
জি একটা টুল রয়েছে, এটা তো ব্যাক সাইডের ইয়ে
এখানে টুল করা আছে, সুন্দর করে বসে দেখতে পারবে। এটা সবগুলো ব্যাক সাইডের পিছনে গর্জন প্লাই থাকবে, ব্যাটসম্যানগুলো মেহগনি কাঠ, গ্যারান্টি বিশ বছর, দশ বছর এটা আমার লিখিত থাকবে।
গজ্জ প্লাই। জি ওকে, এরপরে রয়েছে একটি তিন পাল্লার একটা ওয়াল শোকেস, ও চারটা চারটা ড্রয়ার সহ
তারপরে থাকছে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, নিচে আবার আর একটা ওয়ার্ডরোব, চারটে ডোয়ার করা আছে। কেউ যদি বলেন যে আমার ডোয়ার লাগবে না, পাল্লা করে দেন, তিনটা পাল্লা করে দেবো।
পাল্লা করে দেবো। ওকে, এরপরে রয়েছে একটি চমৎকার একটি ওয়ার্ডরোব, এটাও একটা ফুল বেডরুম সেট, এবং ভেতরে কালার ফিনিশিং দেখেন খুব সুন্দর ফিনিশিং।
তারপরে থাকছে একটা ওয়ার্ডরোব, এখানে পাল্লা সহ থাকবে, ঠিক আছে, একদম সুন্দর ফিনিশ, সব জায়গায় একই ফিনিশিং পাবেন,
ওকে ভাই, এই বেডরুম সেটটাও সেম সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
সেম ম্যাটেরিয়াল। পিছনে গর্জন পেলাই মালয়েশিয়ান উড, মেহগনি কাঠের বিছানা, পায়াগুলো মেহগনি কাঠ, ম্যাট্রেস থাকবে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে ফ্রি।
এটাতেও মানে প্রবাসী ভাইদের যে টেনশনটা করে যে প্রোডাক্টকে নিয়ে যাবে বাড়িতে, বাড়িতে ঠিকানা দিবে আর প্রোডাক্ট চলে যাবে
এটা তো এই টেনশনে আর করতে হবে না ভাই, আর কোনো টেনশন করতে হবে না। সুপার ফার্নিচারে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
ইনশাল্লাহ। ভাই প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই মাত্র এক লাখ টাকা ছিল, এটা তো দশ হাজার টাকা আবার নতুন করে ডিসকাউন্ট দিলাম, কত বারো হাজার টাকা দিলাম, যান যান দিছি যান, অষ্টআশি হাজার।
জি দশ হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টআশি হাজার। ভাই পরে আবার দামটা বাড়ে না তো আপনাদের?
এক সেকেন্ড না, জবান মুখ দিয়ে কইছি, আজও কইছি, কালও কইছি।
ইনশাআল্লাহ ভিউয়ার্স, অষ্টআশি হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, একটি সাইড বক্স, একটি আলমারি, একটি ভ্যানিটি Dressing টেবিল এবং সাথে একটি টুল, সাথে একটি চমৎকার তিন পাল্লার ওয়াল শোকেস, একটি ওয়ারড্রোব।
ওয়াল শোকেস, তারপরে থাকছে ওয়ার্ড্রোব।
যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। ঠিকানাটা একবার একটু বলে দেন।
আমাদের সবে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর আসবেন, উত্তর আজমপুর এসে অটো দিয়ে আপনার রিক্সা দিয়ে বা চৈতি গার্মেন্টস আসবেন, চৈতি গার্মেন্টসের সাথে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার বেডরুম সেট, এছাড়াও একদম ভাইয়া যেটা বলেছে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকা বেডরুম সেট আছে, যার যেমন পছন্দ।
দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত আপনি বেডরুম সেটের কালেকশন আমার কাছে আছে। বলছি তো একশো সেট দেখে আপনি একটা সেট নিতে পারবেন না, আমার নিজস্ব ফ্যাক্টরি সব নিচে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি, অনেক দিন যাবত ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, বিভিন্ন ব্লগে কিন্তু ভাইয়ের হিউজ ভিডিও আছে, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনারা যারা সুন্দর সুন্দর পণ্য নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।